তো দাদা আজকে ভিডিও অফার কি রয়েছে?
অফার রয়েছে দেখুন, সামনে যেহেতু ঈদ, ঈদ ঈদের মরশুমে দেখুন মাত্র মাত্র পঁচাত্তর টাকা কিন্তু ছাপা কিনতে পারেন, মাত্র পঁচাত্তর টাকা অনলি কিন্তু পঁচাত্তর টাকা, মানে একশো পিস ছাপা কিনবেন মাত্র মাত্র কিন্তু সাত হাজার পাঁচশো টাকা। এখানে শেষ নয়, তার পাশাপাশি আপনারা লুঙ্গি পেয়ে যাবেন মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, গামছা পেয়ে যাবেন বারো টাকা থেকে, তাছাড়া কুর্তি পাবেন পঞ্চাশ টাকা থেকে, নাইটি পাবেন পঞ্চাশ টাকা থেকে। তার পাশাপাশি এক্সচেঞ্জ অফার, কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেই সমস্ত মাল কী করবেন, নিয়ে আসুন, এক্সচেঞ্জ করে কিন্তু মাল আমরা প্রোভাইড করবো। তার পাশাপাশি থাকছে ইএমআই ফ্যাসিলিটি, অবশ্যই ইএমআই কিন্তু আপনারা মাল কিনতে পারবেন। তাছাড়াও থাকছে সিওডি সুব্যবস্থা, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর মধ্যে সমস্ত কিছু বলা থাকবে।
নমস্কার দাদা।
নমস্কার, অনুব্রহ্ম প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন, বিশ্বস্ত শাড়ির প্রতিষ্ঠান, নতুন করে পরিচিত করা সবাই চেনে। আমাদের এখানে এ টু জেড ভ্যারাইটি তো আপনারা পাবেন। তার পাশাপাশি আপনারা লুঙ্গি গামছা থেকে শুরু করে যাবতীয় একটা দোকান সাজাতে যত ধরনের ভ্যারাইটি দরকার হয় সেটা সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়াও যেটা আমরা সবসময় দিয়ে থাকি সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার, ব্যবসা করার জন্য যদি কোনো মাল আপনি নিয়ে যাচ্ছেন, কোনো মাল যদি বিক্রি না করতে পারেন সেই সমস্ত মাল কী করবেন আপনারা কিন্তু এক্সচেঞ্জ করে কিন্তু মাল কিন্তু আমাদের কাছে কিন্তু প্রোভাইড কিন্তু আমরা করে থাকবো। তাছাড়া প্রত্যেকটা মাল থাকবে গ্যারান্টিড সহকারে। কোনো মাল যদি কোনো রকম কালার বা ডিসপুট হয় আপনি নিয়ে আসবেন, কালার উঠে যায় বা ডিসপুট থাকে আপনি নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে এক্সচেঞ্জ করে কিন্তু মাল আমরা প্রোভাইড করবো। তার পাশাপাশি থাকছে ইএমআই ফ্যাসিলিটি, অবশ্যই যাদের পুঁজি নেই তারা বিজনেস করতে পারেন, অবশ্যই আপনার ইএমআই ইএমআইয়ের জন্য কিন্তু ক্রেডিট কার্ড অবশ্যই প্রযোজ্য। তাছাড়াও থাকছে কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি, হাতে মাল পাবেন, তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। তাছাড়া আমাদের প্রোডাক্টের স্টার্টিং প্রাইস থাকে যেমন দেখুন আট টাকা, দশ টাকা, বারো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, আঠেরো টাকা, উনিশ টাকা, কুড়ি টাকা থেকে কিন্তু আপনার প্রোডাক্ট কিন্তু বিজনেস করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে কালেকশানে যাবো। ফার্স্টেই বলবো ঈদের কালেকশান। ঈদ মানেই তো লুঙ্গি, গামছা, ছাপা শাড়ি। তো আজকে মেনলি আমরা দেখাবো ছাপা শাড়ির উপরে কত ধরনের ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল ছাপা শাড়ি পেয়ে যাবেন। এ টু জেড মিনুমালা, বন্দনা শুধু আমরা কাজ করি না, মিনুমালা, বন্দনা, অনু এইসবের উপর কাজ করি। আমরা প্রত্যেকটা ব্র্যান্ডের উপরে কাজ করি, যেমন থাকে আপনার প্রাঞ্জল বলুন, আপনি সুমন বলুন, মহারানী বলুন, পূজা বলুন, রাখি বলুন, অল ব্র্যান্ড, রিশানি বলুন, অল ব্র্যান্ডের উপরে কিন্তু আমরা কাজ করে থাকি, ঠিক আছে। তো আমাদের ছাপার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র ঈদের ধামাকা, একশো পিস ছাপা পাবেন মাত্র মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। মাত্র আর মাত্র কিন্তু সাত হাজার পাঁচশো টাকায় পাবেন একশো পিস ছাপার শাড়ি। তার পাশাপাশি যেমন এক একশো পিস ছাপার শাড়ি পাবেন আপনি সাত হাজার পাঁচশো টাকা, তেমন আবার একশো পিস পাবেন আট হাজার পাঁচশো টাকা। যে যেরকম কোয়ালিটি মাল নিয়ে বিজনেস করতে পারবেন সেটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমি কালেকশানে যাবো। দেখুন হাতের সামনে যে আইটেমটা পাচ্ছে আমি ঘুরে ঘুরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। মিনু দেখুন, এটা থাকছে মিনুর হাটে বাজার, এটা থাকছে মিনুর হাটে বাজার। এই সমস্ত আইটেমগুলো কেউ যদি যা বলবো আমাদের এক পিস দু পিস করে কিন্তু বিক্রি করা হয় না, পুরোটা কিন্তু হোলসেল করা হয়। অবশ্যই যারা বিজনেস আমাদের সাথে যুক্ত আছে তারা অবশ্যই জানে। যা বলবো বেল্টের রেট বলবো, আর মিনিমাম তিরিশ পিসের রেট কিন্তু আমরা বলে থাকবো। তারপরে কিন্তু বেল্ট নিলে কিন্তু দু পাঁচ টাকা কিন্তু হেরফের হয়ে থাকে। অ্যাপ্রোচ রেট আমরা বলি না, কিছু আমাদের হোলসেল কাস্টমার থাকে, কিছু রিটেল কাস্টমার থাকে, তাদের জন্য কিন্তু আমরা অ্যাপ্রোচ রেটটা বলতে পারি না। দেখুন মিনু, মিনুর হাটে বাজার, এই আইটেমটা যদি কেউ তিরিশ পিস নেয় তার রেট থাকবে দুশো আটত্রিশ টাকা। কেউ যদি বেল নেয় দুশো পঁয়ত্রিশ টাকা। আপনি টোটাল কলকাতা বড়বাজার ঘুরে দেখবেন এই রেটে মাল আপনি কিনতে পারবেন না গ্যারান্টি সহকারে। কিছু কিছু আইটেমের রেট বলে দিচ্ছি যাতে আপনাদের অন্য জায়গা থেকে কিনছেন দশ টাকা কুড়ি টাকা বেশি দিয়ে কিনছেন, তার জন্য প্রচলিত আইটেমের কিন্তু রেটগুলো কিন্তু আমরা বলে দিচ্ছি। দেখুন এটা কিন্তু পাঁচ পিসের সেটের পিওর কিন্তু কটনের আইটেম থাকবে, পিওর কিন্তু কটনের আইটেম থাকবে, বান্টি থাকবে এটা, ঠিক আছে। সালসার কোম্পানির মাল থাকছে। এই আইটেমটা কেউ যদি তিরিশ পিস নেয় তার রেট থাকবে একশো আটাত্তর থেকে একশো পঁচাশি টাকার মধ্যে। কেউ যদি বেল নেয় তার রেট কিন্তু সম্পূর্ণ কিন্তু আলাদা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এটা এটা জয় গণেশ, এই আইটেমটা রেট থাকবে কিন্তু একশো সত্তর টাকা থেকে একশো পঁচাত্তর টাকার মধ্যে, ঠিক আছে। ফার্স্টেই বলেছি অ্যাপ্রোচ রেট আমরা বলি না, একটা কারণে কিছু আমাদের হোলসেল কাস্টমার থাকে, কিছু রিটেল কাস্টমার থাকে, তো তার জন্য কিন্তু আমরা অ্যাপ্রোচ রেটটা বলতে পারি। দেখুন বন্দনা আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকে মাত্র আর মাত্র কিন্তু একশো আশি টাকা থেকে, অনলি কিন্তু একশো আশি টাকাতে কিন্তু বন্দনার স্টার্টিং প্রাইস থাকবে।
মাত্র একশো আশি টাকা।
যেমন একশো আশি আছে, একশো পঁচানব্বই আছে, একশো নব্বই আছে, দুশো আছে, দুশো পাঁচ টাকা আছে, প্রচুর ধরনের কোয়ালিটি রয়েছে। একবার এসে ভিজিট করুন, যারা আসতে পারছেন না তাদের জন্য থাকবে ভিডিও কলিংয়ের সুব্যবস্থা। সন্ধ্যা ছটার পর আপনারা ভিডিও কলিং করবেন, ভিডিও কলিং করে কিন্তু আপনারা মাল কিন্তু কিনতে পারবেন। দেখুন এই একটা আইটেম প্রচলিত আইটেম রাশি, এটা রক রাশি থাকছে, এটা কিন্তু রকারের রোল থাকছে, ঠিক আছে। এই আইটেমটা কেউ যদি বেল নেয় তার রেট থাকবে একশো ষাট পিসের বেলটা, তার রেট থাকবে একশো পনেরো টাকা থেকে একশো চোদ্দো টাকা থেকে একশো পনেরো টাকার মধ্যে। কেউ যদি তিরিশ পিস নেয় তার রেট থাকবে একশো আঠেরো টাকা, একশো কুড়ি টাকা, একশো পঁচিশ টাকা, যেটা যেমন সব শপের অ্যাড্রেসটা রয়েছে আমাদের শান্তিপুর।
আচ্ছা, শপ অ্যাড্রেসটা একটু বলুন।
তো শান্তিপুর স্টেশনে নেমে আমাদের স্ক্রিনের নাম্বারে কল করবেন, টোটালি কিন্তু আমরা গাইড করে নেবো। আর যারা সব থেকে ভালো হয় যে যেখান থেকে আসবেন আমাদের কল করে আসুন, আমরা টোটালি গাইড করে নেবো। কিছু অবশ্যই শান্তিপুরে কিছু দালাল চক্রের ব্যাপার থাকে, আপনারা অবশ্যই জানেন, তো তাদের জন্য বলবো যেখান থেকে যে যেখান থেকে আসুন না কারণ আমাদের কল করে আসবেন, টোটালি কিন্তু আমরা কিন্তু আপনাদের গাইড কিন্তু করে নেবো। আর যদি কল কল যদি ফোন যদি বিজি পান তাহলে আপনারা কী করবেন, এক নম্বরের প্ল্যাটফর্মে শান্তিপুরের ট্রেন দাঁড়াবে, ওভারব্রিজ টপকে তিন নম্বরে আসবেন, তিন নম্বর প্ল্যাটফর্মে এসে কল করবেন, আমাদের লোক সবসময় থাকে, আপনাকে কিন্তু টোটালি কিন্তু গাইড করে নেবে। দেখুন এটা কিন্তু থাকছে অনুর মধ্যে বক্স আইটেমের, আপনারা কাতান বেনারসি দেখেছেন, এটা কিন্তু কাতান স্টাইলে কিন্তু আমরা এই এই আইটেমটা তৈরি করেছি। দেখুন এটা কিন্তু পিওর কিন্তু কটনের মধ্যে থাকছে, দশ পিসের কালার সেট থাকবে, দশটা দশ ধরনের কালার সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
অসাধারণ একটা কালেকশন।
একদম একদম দশটা দশ ধরনের ডিজাইন পাবেন, দশটা দশ ধরনের কালার পেয়ে যাবেন। এই আইটেমটা রেট থাকবে একটু দামের মধ্যে, এই আইটেমগুলো মোটামুটি আপনার চারশো আশি থেকে পাঁচশো কুড়ি টাকার মধ্যে কিন্তু এই ধরনের ভ্যারাইটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখুন গুলমোহর, এটা কিন্তু এরকম পেটির মাল থাকছে। আপনি কলকাতা বড়বাজার থেকে শুরু করে যে কোনো জায়গায় থাকবেন, যার যত পিস দরকার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই আইটেমটা রেট থাকবে পেটির আইটেম, দশ পিসের পেটি থাকবে অনলি কিন্তু দুশো পনেরো টাকার মধ্যে, অনলি দুশো পনেরো টাকা। আপনি কলকাতা বড়বাজার থেকে শুরু করে যে কোনো জায়গায় ঘুরতে পারবেন, ঘুরে দেখতে পারেন। এই সমস্ত আইটেম কিন্তু এই রেটে কিন্তু আপনারা পাবেন না। দুশো পনেরো টাকা বক্স প্যাকিংয়ের আইটেম, পাকা কিন্তু বারো হাতের শাড়ি থাকবে। কোয়ালিটি নিয়ে আপনাকে ভাবতে হবে না, ফার্স্টে বলেছি কোয়ালিটি থাকবে প্রত্যেকটা আইটেম এ ওয়ান কোয়ালিটি। কোনো মালে যদি কালার উঠে যায়, কোনো মালে যদি ডিসপুট থাকে আপনি নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এক্সচেঞ্জ করে কিন্তু মাল আপনাদের কিন্তু প্রোভাইড করবো। দেখুন এটা কিন্তু রিসানি থাকছে, রিসানি, এটা কিন্তু রিসানির দেখুন প্রিন্ট ব্যাচার রেটটা দেখুন, আপনি রিটেল ব্যাচার রেটটা দেখুন পাঁচশো উনপঞ্চাশ টাকা, মানে সাড়ে পাঁচশো টাকা। আমাদের কাছে কেউ কেউ যদি তিরিশ পিস নেয় তার রেট থাকবে একশো নিরানব্বই টাকা, কেউ যদি বেল নেয় তার রেট থাকবে একশো পঁচানব্বই থেকে একশো একশো বিরানব্বই থেকে একশো পঁচানব্বই নব্বই পঁচানব্বই টাকার মধ্যে। ঠিক আছে, কালার ভ্যারাইটি প্রত্যেকটা মালে কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা কিন্তু অনু নিউ কার্নিভাল থাকছে, এটা কিন্তু দশ পিসের পেটির মাল থাকছে। এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন আমাদের কাছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। দেখুন এটা থাকছে কিন্তু প্রাঞ্জলের আইটেম, প্রাঞ্জলের আইটেম থাকছে কিন্তু এটা। প্রাঞ্জলের এই আইটেমটার রেট থাকবে কিন্তু আপনার দুশো পঁচাশি টাকার মধ্যে কিন্তু বক্স প্যাকিংয়ের মাল চলে আসবে দুশো পঁচাশি টাকার মধ্যে। কোয়ালিটি প্রচুর ধরনের আছে। এটা কিন্তু খুশির আইটেম থাকছে, খুশি। প্রত্যেকটা আইটেমের রেট অ্যাপ্রোচ রেট আমরা বলছি না, ফার্স্টেই বলেছি আমাদের কিছু হোলসেল কাস্টমার থাকে, কিছু রিটেল কাস্টমার থাকে, তো তার জন্য কিন্তু আমরা অ্যাপ্রোচ রেটটা কিন্তু বলতে পারি না, ঠিক আছে। এটা কিন্তু মহারানী থাকছে, মহারানী, রকি রানী। আসুন, ফার্স্টেই বলেছি মানে সব ব্র্যান্ডের উপর আমরা কাজ করে থাকি, শুধু মিনুমালা প্রচলিত আইটেম না, আপনি আনকমন আইটেমও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
উঠে যাবে
দেখুন এটা কিন্তু অনুর, অনেক দাদা ভাইরা দিদি ভাইরা পার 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 বসানোর উপর কটন বেসেসে ছাপা চায়। দেখুন এটা কিন্তু মাস্তানি বাটিক থাকছে, একদম একদম যে আর যেরকম ধরনের মাল দরকার সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
একদম কাস্টমার ডিমান্ড অনুযায়ী করা যায়।
এটা কিন্তু প্রাঞ্জলের আইটেম থাকছে, প্রাঞ্জলের সোনাবাবু দুশো পাঁচ টাকা। আপনি কলকাতা বড়বাজার ঘুরে দেখবেন দুশো পাঁচ টাকা প্রাঞ্জল সোনাবাবু, ঠিক আছে। দেখুন রাখি দুশো পনেরো টাকা, অনলি কিন্তু দুশো পনেরো টাকার মধ্যে কিন্তু এই ধরনের ভ্যারাইটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা এটা কিন্তু প্রাঞ্জলের ড্রিম গার্ল দুশো থেকে দুশো পাঁচ টাকা, দুশো থেকে দুশো পাঁচ টাকা। অ্যাপ্রোচ রেট আমরা বলবো না, কিছু হোলসেল কাস্টমার থাকে, কিছু রিটেল কাস্টমার থাকে। দেখুন এটা কিন্তু প্রাঞ্জলের আইফোন থাকছে সেম রেটের মধ্যে দুশো থেকে দুশো পাঁচ টাকা। দেখুন প্রাঞ্জলের বাটিক দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা, কেউ যদি পেটি নেয় তার রেট কিন্তু আলাদা। অনুর মোমবাটিক দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা, পেটি নিলে কিন্তু রেট কিন্তু আলাদা পেয়ে যাবেন। কালার ভ্যারাইটি প্রত্যেকটা মালে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
কালার প্রচুর রয়েছে,
মলমল মলমল পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র দুশো থেকে দুশো পাঁচ টাকার মধ্যে, দুশো থেকে দুশো পাঁচ টাকা। দেখুন মালা কোজি, মালা কোজি পেয়ে যাবেন আমাদের কাছে দুশো পঞ্চান্ন টাকার মধ্যে, ঠিক আছে। অনু দেখুন অনেক দাদা ভাইরা দিদিভাইরা মহামেডান দিদিভাই দাদা ভাইরা দেখুন একটু কটন বেসিকের উপরে ব্ল্যাক টেস্টের উপরে মাল খোঁজে, দেখুন তার জন্য কিন্তু এই আইটেমটা কিন্তু আমরা নিয়ে এসেছি।
অসাধারণ একটা কালেকশন, অসাধারণ।
প্রত্যেকটা আইটেম পাবেন আপনি প্রিমিয়াম কোয়ালিটি, এমনকি সাধ্যের মধ্যে, ঠিক আছে। এই না যে আপনি মালটা নিয়ে বিক্রি করতে পারবেন না, কোনো মাল যদি না বিক্রি করতে পারেন নিয়ে আসুন, এক্সচেঞ্জ করে কিন্তু মাল আমরা প্রোভাইড করবো। দেখুন একদম একদম এটা কিন্তু এটা সাদা লালের মধ্যে থাকছে, পূজা স্পেশাল, ঠিক আছে।
মানে এত রকম ভ্যারাইটি রয়েছে।
বাটিকের উপরে, যার যেরকম ধরনের আইটেম দরকার সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন ছাপা শাড়ি প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে, একবার এসে ভিজিট করুন তাহলে বুঝবেন কত ধরনের ভ্যারাইটি পাওয়া যায়। তার পাশাপাশি আপনি কুর্তি পেয়ে যাবেন আমাদের কাছে পঞ্চাশ, দেখুন ওয়ান পিস থেকে শুরু করে টু পিস থেকে শুরু করে সাইড কাটা থেকে শুরু করে যাবতীয় ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। এদিকে এদিকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখুন ওড়না থেকে শুরু করে ব্লাউজ থেকে শুরু করে, মোদ্দা কথা আমাদের শপে আসলে আপনাকে অন্য কোনো জায়গায় আপনাকে ভিজিট করতে হবে না, একই ছাদের তলায় সমস্ত ধরনের ভ্যারাইটি অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বেনারসি থেকে শুরু করে যাবতীয় ভ্যারাইটি, দেখুন ওড়না, ওড়না পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আর মাত্র কিন্তু আঠাশ টাকা। দেখুন মাত্র আর মাত্র কিন্তু আঠাশ টাকা কিন্তু ওড়না কিন্তু কিন্তু আপনারা বিজনেস করতে মাত্র আঠাশ টাকা। দেখুন অনলি কিন্তু আঠাশ টাকা কিন্তু ওড়না কিন্তু বিজনেস করতে পারবেন। দেখুন গামছা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বারো টাকা থেকে, অনলি কিন্তু গামছা পেয়ে যাবেন বারো টাকা থেকে। নাইটি পেয়ে যাবেন পঞ্চাশ টাকা থেকে, অনলি কিন্তু পঞ্চাশ টাকা থেকে নাইটি কিন্তু আপনারা আপনারা বিজনেস করতে মাত্র পঞ্চাশ টাকা, অনলি কিন্তু পঞ্চাশ টাকা। দেখুন একটা ভিডিওতে ছেলেদের জিন্স থেকে শুরু করে যাবতীয় ভ্যারাইটি অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শপে। একটা ভিডিওতে সমস্ত ধরনের ভ্যারাইটি দেখানো পসিবল হয় না, শপে আসুন ভিজিট করুন, তাহলেই বুঝবেন কত ধরনের ভ্যারাইটি অ্যাভেলেবেল আমাদের কাছে কিন্তু পাওয়া যায়।
একদম একদম।
তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি, নেক্সট পার্টে আরও নিত্য নতুন ভ্যারাইটি দেখানোর চেষ্টা করবো। সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।